মেকআপ আর্টিস্টের জার্নিতে যখন প্রথম মা হয়েছিলাম, এটা আমার জন্য খুবই একটা দুশ্চিন্তার বিষয় ছিল যে ছেলে আমাকে ছেড়ে থাকবে কি না আর আমি সুন্দরভাবে কাজটা এগিয়ে নিয়ে যেতে পারবো কি না। তবে হ্যাঁ, সেক্ষেত্রে আমি সফল হয়েছিলাম কিছুটা আমার পরিবারের সাপোর্টের জন্য, কিছুটা নয় পুরোটাই আমার পরিবারের সাপোর্টের জন্য আর আমার ছেলের বুঝদারের জন্য। হয়তো সে ছোটো থেকেই বুঝে গিয়েছিল যে মা বাইরে কাজ করতে যায়। তবে এই কাজটি আমার ছিল ফেব্রুয়ারি বাইশ তারিখের কাজ, আর সেদিন বাড়িতে কেউ না থাকায় আমাকে ছেলেকে নিয়ে প্রথমবার কাজের জন্য রওনা দিতে হয়েছিল। আর সেই যাত্রাটা কেমন ছিল চলো তোমাদের সাথে শেয়ার করি। অলরেডি আমি ব্রাইডের লোকেশনে পৌঁছে গেছি। ব্রাইডের লোকেশন আমার বাড়ি থেকে আধ ঘন্টার রাস্তা ছিল। তারপর এই যে যিনি দাদা সামনে বাইক নিয়ে যাচ্ছেন, উনি আমাদেরকে রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছেন। আমার হাজব্যান্ড তো আমাকে বারে বারে একটা প্রশ্নই করে যে তোমাকেই কেন এই জঙ্গলের ভেতর থেকে সবাই খুঁজে পায়। তো যাই হোক, এটা হয়তো আমার সাথে খুব ম্যাচ খায় জঙ্গলটা, তাই আমি জঙ্গলের ভেতর থেকেই কাজ পাই। অনেক ভেতরে ভেতরে অনেক গলির ভেতর থেকে থেকে ব্রাইডের আমার ডাক আপ পড়ে। তো যাই হোক, সেই মতো আমি দা এই যে দাদা আমাদেরকে রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছিলেন, তো সেই মতো আমরা এই যে পৌঁছেও গেছিলাম। অপোজিট দিকে, পুকুরের অপোজিট দিকে দেখতেই পাচ্ছ প্যান্ডেল। তো চলো আমরা প্যান্ডেলে ঢুকে ব্রাইডকে জিজ্ঞেস করে নিই, তার আগে ছেলের কিছু কাজ করে নিই। তো দাদা আমার ব্যাগটা নিয়ে যেতে হেল্প করছিলেন। আমি এরই মধ্যে ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ওখানেই একটি রুম দেওয়া হয়েছিল আমাদেরকে, যেখানে ওর বাবা ওকে পাহারা দিচ্ছিল। আর আমি ঝটপট করে চলে এসেছিলাম ব্রাইডকে রেডি করতে। আগে আগে থেকেই সেই মতো আমার ক্লায়েন্টের বাড়ির লোকের সাথে কথা হয়েছিল যে আমি ছেলেকে নিয়ে যাব। তো ছেলে প্রায় দু এক ঘন্টা দেড় ঘন্টা ঘুমিয়ে থাকে, তার মধ্যে আমি মেকআপটা করব এটাই ভেবে নিয়ে আমি মেকআপের কাজটা শুরু করেছিলাম। তার আগে ক্লায়েন্ট থেকে জিজ্ঞেস করে নিয়েছি যে ওর কেমন মেকআপ পছন্দ। আর কি জানো তো, আমার এই ক্লায়েন্টটিও ছিল একজন মেকআপ আর্টিস্ট, তাই ও আমার কথাগুলো বুঝতে পেরেছিল আর আমার কাজটা করতে কোনো অসুবিধেই হয়নি। তো যাই হোক, আমি অলমোস্ট মেকআপ শুরু করে দিয়েছি আর একটু একটু করে মেকআপটা আমি কমপ্লিটও করছি। এর মাঝখানে গল্পটা আমি করে নিই চলো। আমার মেকআপ কমপ্লিট হওয়ার পর হেয়ারস্টাইল কিছুটা বাকি ছিল, তখন আমার ছেলে উঠেছিল। আর ছেলে উঠে ওখানে যে অনেক বাচ্চা কাচ্চা ছিল ওদের সাথে খুব মজা করে খেলছিল। ও শুধু মাঝে মাঝে আমার কাছে আসছিল, বোতল থেকে একটু জল খাচ্ছিলো আর চলে যাচ্ছিলো। সত্যি কথা বলতে কি, ছেলেকে নিয়ে গিয়ে যে কাজে অসুবিধাতে পড়বো আমি আশা করেছিলাম, সেটা আমি একটুও বিন্দু মাত্র আমার কোনো অসুবিধা হয়নি। খুব সুন্দরভাবে আমি আমার কাজটি কমপ্লিট করতে পেরেছিলাম আর ছেলেও আমাকে একটুও ডিস্টার্ব করেনি। সত্যি এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগছিল। আর এখানে তো ব্রাইডের রিভিউ নিচ্ছিলাম যে ও মেকআপটা করে ওর মেকআপটা কেমন লাগলো, ওর আদৌ আমার মেকআপটা পছন্দ হলো কি না, ও যেভাবে চেয়েছিলো সেভাবে হলো কি না। তো ও জানিয়েছে যে আমি যেভাবে চেয়েছিলাম তার থেকে অনেক বেশি কিছু হয়েছে। তারপর আমরা লাঞ্চ করি, ছেলেকে ওখানে খাবার খাইয়ে নিই। আমার ছেলের জন্য ওনারা আলাদা করে খাবারেরও ব্যবস্থা করে দিয়েছিলেন, এতটাই ভালো ছিলেন। তো তারপর তো দেখলে ব্রাইড প্যান্ডেলে বসে সবাইকে গিফট নিতে, সবার সাথে ফটো তুলতে ব্যস্ত। আর এই যে এখানে খাওয়া দাওয়া চলছে, দু তরফে খাওয়া দাওয়া হচ্ছিলো আর আমরা খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এটি ছিল একটা পুরো দিনের জার্নি, নতুন একটি অভিজ্ঞতা।
আমাদের মায়েদের প্রফেশনে করতে গেলে কী কী অভিজ্ঞতার সম্মুখীন হতে হয় তার মধ্যে একটি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো ভ্লগটি অবশ্যই জানিও। আর যারা যারা টিউটোরিয়াল চাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।